Helios flight 522 Larnaca international airport থেকে গ্রিসের অ্যাথেন্স ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। অবশেষে প্লেনটি নিজের যাত্রার উদ্দেশ্যে উড়ান দেয়। 6 জন ক্রু মেম্বার নিয়ে এই প্লেনটিতে মোট 121 জন মানুষ ছিল, আর ছিলেন ফ্লাইট অ্যাটেন্ডেন্টস অ্যান্ড্রিউস প্রোটোমো। প্লেনটি চালাচ্ছিল 58 বছর বয়সের জার্মান পাইলট হেন্স জার্জেন মার্টিন। তার সমগ্র জীবনকালের মধ্যে প্রায় 16,900 ঘন্টা প্লেন ওড়ানোর এক্সপিরিয়েন্স ছিল এবং কো পাইলট হিসেবে ছিলেন 51 বছরের পাম্পুস কার্লামিস। তার কাছেও প্রায় 7,500 ঘন্টার প্লেন ওড়ানোর এক্সপিরিয়েন্স ছিল। প্লেনটি যখন এয়ারপোর্ট থেকে টেক অফ করে তার 5 মিনিট পর প্রায় 9টা 12 মিনিটে প্লেনটি পৌঁছে যায় 12,400 ফুট উচ্চতায়। আর এতটা উচ্চতায় আসার পর প্লেনের মধ্যে হঠাৎ করে একটা অ্যালার্ম বাজতে শুরু করে। পরবর্তীতে জানতে পারা যায় এটি ছিল টেক অফ কনফিগারাইজেশন অ্যালার্ম। এটা দেখার পর দুইজন পাইলট অবাক হয়ে যায়, কারণ এই অ্যালার্ম তখনই বাজে যখন প্লেন এয়ারপোর্টের ট্র্যাকের উপরে থাকে, অর্থাৎ গ্রাউন্ডে থাকে। এক্সপার্টদের মতামত অনুসারে যখন কোনো প্লেন টেক অফ করার জন্য রেডি থাকে না, তখন এই অ্যালার্মটি বেজে থাকে। তবে 12,000 ফিট উচ্চতায় এই প্লেনটি কেন এই রকমের সিগন্যাল দিচ্ছে সেটা এই দুই দক্ষ পাইলটও বুঝে উঠতে পারেনি। এইরূপ সমস্যার সম্মুখীন হওয়া মাত্রই দুই পাইলট তৎক্ষণাৎ এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে যোগাযোগ করে। তারপর তাদের প্লেনের মধ্যে হওয়া এই সমস্যার ব্যাপারে জানায়। এর মধ্যে প্লেনের ককপিটের উপর থেকে বিভিন্ন রকমের অ্যালার্ম বাজার শব্দ শুনতে পাওয়া যায়। আর এই শব্দ অর্থাৎ অ্যালার্ম এতটাই জোরে ছিল যে পাইলট যখন কন্ট্রোল রুমের সঙ্গে কথা বলছিল তখন তারা কিচ্ছু শুনতে পাচ্ছিল না। তবে এরই মাঝে প্লেনের মাস্টার কৌশন অ্যালার্মও বেজে ওঠে। এর অর্থ হলো ওই প্লেনের অনেকগুলি সিস্টেম একসঙ্গে ওভারহিট হয়ে গিয়েছিল। তারপর এই দুজন দক্ষ পাইলটের অবস্থা খারাপ হয়ে যায় আর তারা বুঝে উঠতে পারে না ওই সময় তাদের কি করা উচিত। প্লেনের মধ্যে হওয়া এই সব শব্দ শুনে তার মধ্যে থাকা যাত্রীরাও ভয় পেয়ে যায়। প্লেনের ক্রু মেম্বাররাও এদিক ওদিক ছোটাছুটি শুরু করে। যাত্রীদের শ্বাস প্রশ্বাস নিতে অনেক অসুবিধা হচ্ছিল। তারপর প্লেনে থাকা অক্সিজেন মাস্কগুলি অটোমেটিক খুলে যায়। এরোপ্লেনের মধ্যে এক ধরনের সেন্সার থাকে, যার ফলে তার মধ্যে যখন কোনো অক্সিজেনের কমতি দেখা যায় তখন এই মাস্কগুলি অটোমেটিক বেরিয়ে আসে। আর এই সময় প্লেনটি ছিল 18,000 ফিট উচ্চতায়। অপর পাশে এই দুই পাইলট ক্রমাগত এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে যোগাযোগ করে তাদের সমস্যাগুলিকে বলার চেষ্টা করে যাচ্ছিল, কিন্তু তাদের কথা কন্ট্রোল রুম পর্যন্ত পৌঁছালেও তারা কোনো কিছু বুঝে উঠতে পারছিল না, কারণ তখন প্লেনের মধ্যে ক্রমাগত জোরে জোরে অ্যালার্ম বেজে যাচ্ছিল।
এরই মাঝে কন্ট্রোল রুমের সঙ্গে প্লেনের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছেদ হয়ে যায়। তবে প্লেনটি সুরক্ষিত অবস্থায় ল্যান্ড করানোর জন্য এয়ার ট্রাফিক কন্ট্রোল থেকে বারংবার চেষ্টা করা হচ্ছিল অন্য কোনো রকমভাবে তাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করার। ধীরে ধীরে প্লেনটির উচ্চতা আরও বেড়ে যাচ্ছিল। সাধারণত এই যাত্রাটিতে 1 ঘন্টা 15 মিনিটের মতো সময় লাগে। প্রায় 10টা বেজে 45 মিনিটের সময় এই প্লেনটি অ্যাথেন্স শহরে পৌঁছে যাওয়ার কথা ছিল। 10টা 12 থেকে 10টা 50 পর্যন্ত অ্যাথেন্স এয়ার ট্রাফিক কন্ট্রোল এই প্লেনটির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে আর রেডিও কলের সাহায্যে বারংবার এই প্লেনের সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করে যাচ্ছিল, কিন্তু কোনো রকমভাবে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করা সম্ভব হয়ে ওঠেনি। অবশেষে 10টা 45 মিনিট বেজে যায় আর এই সময় অ্যাথেন্সে ল্যান্ড করে যাওয়ার কথা ছিল, কিন্তু কোনো রকমভাবে এই প্লেনের হদিশ পাওয়া যাচ্ছিল না। এরোপ্লেনটি কোথায় আছে, কতটা উচ্চতায় আছে সেই সম্পর্কে কোনো রকমের তথ্য পাওয়া যায়নি। অবশেষে এই প্লেনটির খোঁজ করার জন্য গ্রিস তাদের দুটি ফাইটার প্লেনকে পাঠায় আর অল্প কিছু সময়ের মধ্যেই গ্রিস ফাইটার প্লেন দুটি এই হেলিয়াস প্লেনটিকে খুঁজে নেয়। একটা ফাইটার প্লেন উড়তে উড়তে এই প্লেনটির অনেক কাছে চলে গিয়েছিল। তারপর সে দেখার চেষ্টা করে যে এই প্লেনের ভিতরে কি চলছে। তারপর দেখা যায় হিলিয়াস ফ্লাইটের ককপিটের কো পাইলট এক জায়গায় বসে আছে আর মেন পাইলট অজ্ঞান অবস্থায় মাথা নিচু করে সেখানে বসে রয়েছে। তারপর এই ফাইটার প্লেনটি ধীরে ধীরে এরোপ্লেনটির পিছনে যায় আর জানালা দিয়ে প্যাসেঞ্জারগুলিকে দেখার চেষ্টা করে। তবে এই ফাইটার প্লেনটিকে দেখার পরেও যাত্রীরা তাদের দিকে তাকাচ্ছে না আর সবাই অক্সিজেন মাস্ক পরে মাথা নিচু করে বসে রয়েছে। আর প্রত্যেকটি প্যাসেঞ্জার খুব শান্তির সঙ্গে যে যার নিজস্ব জায়গায় বসে আছে। অল্প কিছু সময় পর অর্থাৎ 11টা 49 মিনিটে একজন যাত্রী খুব তাড়াহুড়োর মধ্যে প্লেনের ককপিটের সিটে গিয়ে বসে। তারপর ফাইটার পাইলট তাকে ইশারা করে জানার চেষ্টা করে যে সেখানে কি চলছে। তখন সেই লোকটি তাকে কিছু একটা বলার চেষ্টা করে, কিন্তু তার কোনো কিছু কথা বোঝা যায়নি। তবে এই রকম ইশারা ভঙ্গিমার 1 মিনিট পর অর্থাৎ 11টা 50 মিনিটে প্লেনের বাম সাইডের ইঞ্জিন কাজ করা বন্ধ করে দেয়। তারপর প্লেনটি বাম দিকে ঝুঁকে খুব দ্রুত গতিতে নিচের দিকে নেমে আসা শুরু করে। ফাইটার প্লেনের পাইলট দেখতে পাচ্ছিল যে ককপিটে বসে থাকা সেই যাত্রী এরোপ্লেনটিকে সোজা করার এবং তাকে কন্ট্রোলে নিয়ে আসার অনেক চেষ্টা করে যাচ্ছে, কিন্তু এই হিলিয়াস ফ্লাইটকে কোনো রকমভাবে কন্ট্রোল করা যাচ্ছিল না। প্রায় 12টার সময় এই এরোপ্লেনের ডান দিকের ইঞ্জিনটিও কাজ করা বন্ধ করে দেয় আর এইভাবে হিলিয়াস ফ্লাইটের দুটি ইঞ্জিন কাজ করা বন্ধ করে দেয়। এরপর 12টা 4 মিনিটে অ্যাথেন্স থেকে প্রায় 40 কিলোমিটার দূরে একটি পাহাড়ি অঞ্চলে হেলিয়াস ফ্লাইট ক্র্যাশ হয়ে যায়। আর ক্র্যাশ হওয়ার সাথে সাথেই তার মধ্যে থাকা সকল যাত্রীদের সঙ্গে 6টি ক্রু মেম্বার এবং 2 জন পাইলটের মৃত্যু হয়ে যায়। আপনি একবার ভেবে দেখুন সেই মুহূর্তটিকে, যখন 121 জন যাত্রী একটি প্লেনে বসে সরাসরি পাহাড়ের সঙ্গে ধাক্কা খায়। তবে এই মুহূর্তটি সেই ফাইটার পাইলটদের কাছে কতটা ভয়ঙ্কর ছিল সেটা একবার ভেবে দেখুন, কারণ এই দুর্ঘটনাটি তারা সরাসরি লাইভ দেখেছে। সমগ্র ঘটনাটি চোখের সামনে হওয়ার পরেও তারা এই প্যাসেঞ্জারদের জন্য কিচ্ছু করতে পারেনি।
গ্রিসের এই ফ্লাইটটি ক্র্যাশ করার জন্য খবরটি গোটা দেশে ছড়িয়ে পড়ে। এই ঘটনার সঙ্গে সঙ্গে সেখানে রেস্কিউ অপারেশন চালানো হয় আর একে একে প্রত্যেকটি ডেড বডিকে বাইরে বের করা হয়। কিন্তু পরে যখন এই ডেড বডিগুলির অ্যাটপসি করা হয়, তখন গবেষকরা এমন একটি জিনিসের খোঁজ পায় যেটা জেনে সবাই অবাক হয়ে গিয়েছিল। প্রকৃতপক্ষে এই প্লেনের মধ্যে যতজন যাত্রী এবং পাইলট ছিল, তারা এই প্লেনটি ক্র্যাশ হওয়ার আগেই ওই প্লেনের মধ্যে মারা গিয়েছিল। এখন আপনাদেরকে সেই আগের মুহূর্তটি মনে করিয়ে দিতে চাই, যখন ফাইটার প্লেনের পাইলট এই এরোপ্লেনের যাত্রীগুলিকে মাস্ক পরে শান্তভাবে মাথা নিচু করে বসে থাকতে দেখেছিল। অর্থাৎ সেই সময় মানে ততক্ষণে এই সকল প্যাসেঞ্জার এবং পাইলট মারা গিয়েছিল। তবে সবথেকে বড় প্রশ্ন হলো, যদি সব প্যাসেঞ্জার এবং পাইলট আগেই মারা গিয়েছিল, তাহলে প্লেনটিকে কন্ট্রোল কে করেছিল? আপনাদেরকে এই ভিডিওটির শুরুতেই একজন ব্যক্তির নাম বলেছিলাম, ফ্লাইট অ্যাটেন্ডেন্স অ্যান্ড্রিউস প্রোটোমো। আর এই ব্যক্তি ছিলেন যিনি এতক্ষণ প্লেনটিকে কন্ট্রোল করেছিলেন, কারণ সবার শেষে কন্ট্রোল রুম থেকে তার আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছিল। অ্যান্ড্রিউজের কাছে কমার্শিয়াল পাইলটের লাইসেন্স ছিল, কিন্তু এত বড় একটা এরোপ্লেনকে হ্যান্ডেল করা তার পক্ষে সম্ভব ছিল না। তবে যাই হোক, এই এরোপ্লেনটিকে ঘন জনবসতিপূর্ণ এলাকা থেকে একটি নিরিবিলি জায়গায় নিয়ে যায়। পরবর্তীতে এক্সপার্টরা যখন এই প্লেনটিকে নিয়ে আরও তদন্ত করা শুরু করে, তখন জানতে পারা যায় প্লেনটির লেফট সাইডের ইঞ্জিন খারাপ হয়েছিল, যার প্রধান কারণ ছিল লেফট সাইডের ফিউল শেষ হয়ে গিয়েছিল। তারপর এক্সপার্টদের নজর প্লেনের ককপিটের একটি সুইচের উপর পড়ে। এই সুইচের সাহায্যে প্লেনের এয়ার প্রেসারকে কন্ট্রোল করা যায়। আর এই সুইচটি দেখে সেই এক্সপার্ট অফিসাররা বুঝতে পেরে যায় প্লেনের মধ্যে কি কি হয়েছিল। আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, এই প্রেসারাইজড বাটন পুরো প্লেনের মধ্যে এয়ার প্রেসারকে কন্ট্রোল করে। আর এই প্লেনের মধ্যে যে ইঞ্জিন থাকে তার সাহায্যে অল্প পরিমাণে বাতাস প্লেনের ভিতরে প্রবেশ করানো হয়, যাতে করে প্লেনের ভিতরে বসে থাকা প্যাসেঞ্জাররা অক্সিজেন পায়। তবে এই প্রেসারাইজড বাটনটিকে সর্বদা অটোমেটিক পজিশনে রাখা হয়। তবে যদি কখনো এটিকে ম্যানুয়াল করা হয়, তাহলে প্লেনের পাইলট এবং কো পাইলট সর্বদা এই সুইচের উপর নজর রাখে। তবে এখানে কি ঘটেছিল সেটা বলার পূর্বে আপনাদেরকে এই দুর্ঘটনার একদিন আগে নিয়ে যাব, যখন এই প্লেনটি তার রুটিন সার্ভিসে গিয়েছিল, যেখানে এটিকে ভালো করে চেক করে তার সার্ভিস করা হয়। তবে সার্ভিস করার সময় এই সুইচটিকে ম্যানুয়াল মোডে রেখে পাইলটদের হাতে হ্যান্ডওভার করা হয়েছিল। অবশেষে যখন পাইলট এবং কো পাইলট প্লেনটিকে টেক অফ করে, তখন তাদের লক্ষ্য একবারের জন্য এই সুইচের দিকে যায়নি। আর তারা একটা মুহূর্তের জন্য উপলব্ধি করতে পারেনি যে তাদের প্লেনের ম্যানুয়াল প্রেসার মোড অন রয়েছে, যার ফলে ওই প্লেনের মধ্যে অক্সিজেনের মাত্রাটি ধীরে ধীরে কমতে থাকে। যখন প্লেনের মধ্যে অ্যালার্ম বাজতে শুরু করে, তখন তাদের ধ্যান একবারের জন্য এই সুইচের উপর যায়নি।
যার ফলে খুব দ্রুত গতিতে প্লেনের মধ্যে অক্সিজেনের মাত্রা কমে যায়। প্যাসেঞ্জাররা অক্সিজেন মাস্ক পরেছিল, কিন্তু ককপিটে অক্সিজেন মাস্ক অটোমেটিক পড়ে না, সেগুলিকে ম্যানুয়ালি বের করে নিতে হয়। আর সঠিক সময়ে অক্সিজেন মাস্ক না পরার জন্য দুইজন পাইলট অজ্ঞান হয়ে যায়। তবে এই অক্সিজেন শুধুমাত্র 12 মিনিটের জন্য ছিল, যার ফলে 12 মিনিট পর প্লেনে উপস্থিত সকল মানুষ মারা যায়। এখন হয়তো আপনি ভাবছেন অ্যান্ড্রুস পোটোমো তাহলে কিভাবে এতক্ষণ বেঁচে ছিলেন? তবে আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, অ্যান্ড্রুস ছিলেন একজন ডুবুরি আর তিনি অনেকটা সময় ধরে নিজের শ্বাসকে বন্ধ রাখতে পারতেন। তবে অনেকটা সময় পেরিয়ে যাওয়ার ফলে তারও অবস্থা ধীরে ধীরে খারাপ হয়ে আসে আর সে যেমন তেমন করে প্লেনটিকে কন্ট্রোল করার চেষ্টা করে। অ্যান্ড্রুস তার জীবনের শেষ অবধি প্লেনটিকে কন্ট্রোল করার চেষ্টা করেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত প্লেনটি পাহাড়ি এলাকায় ক্র্যাশ করে। এই ঘটনায় প্রায় 15 মাস পর গ্রিসের আধিকারিকরা এই ঘটনাটির A to Z কী হয়েছিল সেটা পাবলিশ করে আর জানা যায় এই ঘটনাটির জন্য শুধুমাত্র একটা বাটন অর্থাৎ সুইচ দায়ী ছিল, আর সেটি হলো এরোপ্লেনের প্রেসারাইজড বাটন। তবে এখানে আসল দোষী কে, এই সার্ভিসম্যানেরা নাকি প্লেনের পাইলট? আপনার মতামত নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি তথ্যপূর্ণ মনে হলে একটি লাইক করে আমাকে ইন্সপিরেশন যোগাবেন আর ভিডিওটি আপনার সকল আত্মীয় পরিজন আর প্রত্যেকটি বন্ধুকে শেয়ার করে দেবেন। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অদ্ভুত নলেজ চ্যানেলটিকে subcribe করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অল প্রেস করে নেবেন। সর্বশেষে thanks for watching, stay happy, enjoy all the moment.